নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন বাংলা ফেস ব্লগে welcome জানাচ্ছি। অভিরামপুর বড়পোলে পাওয়ার মিউজিক এসেছিলো ফুল সেট নিয়ে মেদিনীপুর থেকে, তো সেখানে আমি ভিডিও করতে পারিনি, তার জন্য খুবই আফসোস করছিলাম। তো আজকে আমাদের পাশের একটি গ্রামে, বড় গ্রামে একটা কালী পুজো উপলক্ষে নন্দকুমার থেকে Mt Music এসেছে শুনলাম, ফেসবুকে স্ট্যাটাসও দেখেছিলাম। তো এখন আমরা চলে এসেছি যে যেখানে সেট আপটি বাজছে তার আশেপাশে। এই যে রাস্তাতে যাচ্ছি, জানি না কতটা ভেতরে যেতে হবে। তো চলুন আপনাদেরকে পুরো ভিডিওটা দেখাবো সম্পূর্ণ, তো ভিডিওটা দেখতে থাকুন। যে একদম পাড়ার ভেতর দিক থেকে যাচ্ছি আমরা। তো স্ট্যাটাস দেখেছি যে পাওয়ার মিউজিক রেডি হয়ে গেছে, এই sorry MT music, not a power music. এই যে পাড়ার ভেতর থেকে একদম বাড়ির আশেপাশ থেকে, এই যে দেখতে পাচ্ছ রাস্তা, এখান থেকে হালকা হালকা সাউন্ড শোনা যাচ্ছে এমটির। তো দেখা যাক কতটা কি প্রেসার সামনে, কোনোদিন আজ পর্যন্ত সামনে থেকে দেখিনি। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে পাশেই পানের বরজ, আর এই যেখান থেকে রাস্তা একদম, আর এই যে দূরে কিছুটা দেখা যাচ্ছে, সাউন্ডটা শুনেই বুঝতে পারছেন যে কাছাকাছি চলে এসেছি আমরা। তো ইতিমধ্যে চলে এসেছি যেখানে সেট আপটি বাজছে, আর এখানে পুরো একদম ধান ক্ষেতের মধ্যে হচ্ছে পুজোটি। এই যে মানে এখানে কিছুদিন আগে ধান চাষ হয়েছিল, ধান চাষ উঠে যাওয়ার পর ধান কেটে তারপর পুজোটি হচ্ছে। তো Mt Music তো দেখবো, তার আগে আমরা দেখবো স্বয়ং মা কালী দর্শন নেব। হচ্ছে যে পুরো মাঠ, আর ওই যে ওইখানে সেট আপটি বাজছে। তো আমরা এখানে ঠাকুর মণ্ডপ খুঁজছি, মানে আশেপাশে ভিড় আছে বাট আশেপাশে ঠাকুর মণ্ডপটা দেখতে পাচ্ছি না, সেটা মাঠের মধ্যে আছে, কিন্তু ঠাকুর মণ্ডপটা কোথায় সেটা এখন খুঁজছি। ইতিমধ্যে কিছুক্ষণ খোঁজার পর আমরা ঠাকুর মণ্ডপটি পেয়েছি, ওই যে সামনে ঠাকুর মণ্ডপটি। আর এখান থেকে প্রায় 500 মিটার বা তার বেশি দূরে সেট আপটি পাচ্ছে, অর্থাৎ ঠাকুর মণ্ডপ এক জায়গায়, বক্সের সেট আপ এক জায়গায়। ঠিক আছে, চলো ঠাকুরের দর্শন করি আগে। এই যে এখানে মণ্ডপ, তো মায়ের দর্শন হয়ে গেছে ইতিমধ্যে, এবার যাব শুধু নন্দকুমার থেকে আগত, কেমন প্রেসার কি সব দেখাবো আপনাদেরকে। তো চলো বক্সের সামনে যাচ্ছি, তারপর দেখা হচ্ছে। এখানে মায়ের পুজো উপলক্ষে প্রসাদ বিতরণ হচ্ছে, এই যেখানে রান্না হচ্ছে, খুব সুন্দর। এতক্ষণ আপনাদেরকে দেখালাম যে সেট আপটি কেমন বাজছে, এবার সেট আপটির অ্যাম্পলিফায়ার দেখাবো, দেখানোর চেষ্টা করব। দেখা যাক ঢুকতে দেয় নাকি, যদি ঢুকতে দেয় তো দেখাবো আপনাদেরকে।
Remix Sub Mixing।
তো আপনাদেরকে সম্পূর্ণ Mt Music সেট আপের ভিডিওটি দেখালাম। জানি না ভিডিওটি কেমন লেগেছে, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর চ্যানেলটা subscribe করবেন। তো subscribe করার কথা ভালো করে বলবো, কেননা আপনারা যত লোক ভিডিও দেখেন তার 99% লোক ভিডিওটা দেখার পর স্কিপ করে বেরিয়ে যান। ভাই subscribe করো, subscribe করলে খুব ভালো লাগে, subscribe করলে ভিডিও আরও এনার্জি বেড়ে যায়। তো আপনারা প্লিজ subscribe করে দিন চ্যানেলটিকে। চ্যানেলটি হচ্ছে পরবর্তী ভিডিওতে খুব তাড়াতাড়ি, ততক্ষণের জন্য বাই।